আজ একটি অনুষ্ঠানে নেমন্তন্ন রয়েছে, তাই তিন বোনে কিন্তু শাড়ি বের করে নিয়েছি। চলুন তাহলে পুরোপুরি রেডি হয়ে তারপর দেখা হচ্ছে।
আমরা এখন নেমন্তন্ন বাড়ি যাচ্ছি, একটা জন্মদিন বাড়ি। তো বাজারে যেতে হবে, এখন রাত 10টা বাজে, 10টা, এখন পুরো 10টা। তো জানি না টোটো পাবো কি ভ্যান পাবো, জানি না কিছু। আর এরা যা যা আমার জিনিস নিয়েছে তার ভাড়া দিতে হবে, আর মম দেবে তার 50% বেশি।
না, একটাও দেবো না।
পুরো
এই দেখেন কেমন লাগছে। আর এই যে মারামারি, এই যে দিদি সেজেছে,
কেমন লাগছে? হাই।
আর এই যে মা সেজেছে, কেমন
সেজেছে, এই এই যে শিবুদা উকি মারছে, দরজা বন্ধ করে দিচ্ছে।
পুরো একদম বাজে লাগছে। ওই দেখো উকি মারে, এ দিদি, এই জায়গাটাতে কি আর কি করা যাবে, সেলাই করে দেবো পরে।
এই যে মেয়ে সেজেছে বুবুনি, এই যে বুবুনি সেজেছে।
ওটা যদি পাট থাকতো না তাহলে ঠিক তো না, পাড় লাগালে আবার ঠিক একটুখানি পান নেই।
এবার আমি কেমন সেজেছি? এই যে আমি সেজেছি, এই যে রেডি হয়ে গেছে। চলো তাহলে নেমন্তন্ন বাড়ি যাওয়া যাক।
চলে এসেছি কিন্তু একদম নেমন্তন্ন বাড়ির দোরগোড়ায়। সকলে সিঁড়ি দিয়ে উঠে গেছে, আমি যাচ্ছি। আর এই পুচকু সোনাটার কিন্তু আজকে জন্মদিন। এই যে উপরে চলেও এসেছি, আর মা কোলে নিয়েছে, দেখুন একটু কান্নাকাটি নেই কিন্তু, খুব মিষ্টি। আর এই হচ্ছে পুচকু সোনার মা, আর এই হলো কিন্তু পিসি, আর এই হলো বাবা, যে হলো আমার ছোটবেলার বন্ধু। আর এদিকে কিন্তু চলছে প্রচুর আনন্দ, যেখানে সবাই কিন্তু আনন্দে একদম মেতে উঠেছে। গান হচ্ছে, সকলে মিলে একটু নাচও করছে। আর দেখুন মাও কিন্তু বেশ আনন্দেই আছে, একটু নাচও করে নিচ্ছে। তো এদিকে তো আনন্দ ফুর্তি চলছে, চলুন ওদিকে স্টলে কি কি আছে সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই এসে দেখতে পেলাম ফুচকা, ব্যাস আর কোনো কথা নেই, দাঁড়িয়ে পড়লাম তিন বোনে মাকে নিয়ে। তো চলুন আজকে একটুখানি প্রথমে ফুচকাটা খেয়ে নিই, তারপর কি কি আছে স্টলে সেটা দেখাচ্ছি। তবে ফুচকাটা কিন্তু বেশ ভালো ছিল। তারপরে এখানে দেখলাম রয়েছে চিকেন পকোড়া, চিকেন স্যাটে, আর ছিল কফি। তো যাই হোক, অল্প অল্প একটু একটু খেলাম, অনেক রাত হয়ে গেছে, বেশি কিছু আর খাওয়া দাওয়া করলাম না। খাওয়া দাওয়া করে তারপর এদিকে চলে আসলাম, দেখলাম এদিকে চলছে আবার সেই গান নাচ আনন্দ। তারপরে আর বেশি দেরি না করেই চলে আসলাম একদম খাওয়ার টেবিলেই। অনেকটা রাত হয়ে গেছে, তাই আর দেরি না করে সকলে কিন্তু খেতে বসে পড়লাম। আর প্লেটে পড়ে গেছে কিন্তু বেশ গরম গরম ফিশ ফ্রাই, সাথে ছিল কিন্তু চাটনি আর স্যালাড। ফিশ ফ্রাই শেষ হতে না হতেই এবার কিন্তু থালায় পড়ে গেল বেশ গরম গরম সাদা ভাত, তার সঙ্গে ছিল কিন্তু ভেজ ডাল, আর তার সঙ্গে ছিল আলুর চিপস।
ডাল দিয়ে ভাত খাওয়া শেষ হতে না হতেই পাতে পড়ে গেল কিন্তু এবার গন্ধরাজ কাতলা। এটা দিয়েই ডাল দিয়ে মাখিয়ে খেয়ে নেব। তারপরেই ছিল কিন্তু বেশ সুস্বাদু গরম গরম মটন কষা। এবার দিয়ে দিল আমের চাটনি আর তার সাথে ছিল পাঁপড়। আর তারপরেই ছিল কালাকাঁদ আর রসগোল্লা। কালাকাঁদটা কিন্তু ছিল আমের ফ্লেভার। আর সবশেষে ছিল আইসক্রিম আর হজমোলা। আইসক্রিমটা অবশ্য আমি খাইনি, হজমোলাটা খেয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন।